হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি যে অঙ্কটি আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ। দেখো এখানে কি দেওয়া আছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুকে একটি লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একই ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো। অর্থাৎ একটি লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একটি নিরেট মানে একই ব্যাসার্ধের একটি লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো হলো যার উচ্চতা হচ্ছে কত, পাঁচ সেন্টিমিটার। তাহলে শঙ্কুটির উচ্চতা কত? তাহলে শঙ্কুটির উচ্চতা বের করতে হবে। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমরা উভয়ের কি হবে, দেখো উভয়ের কি হবে, উভয়ের আয়তন সমান হবে। তাহলে আমরা ধরে নিই, মনে করি শঙ্কুর উচ্চতা আমি ধরে নিলাম এস, শঙ্কুর উচ্চতা ধরে নিলাম কত, শঙ্কুর, তাহলে শঙ্কুটির উচ্চতা ইকুয়াল টু, তাহলে শঙ্কুটির উচ্চতা ধরে নিলাম কত, এস, আচ্ছা এস সেন্টিমিটার, এবং ব্যাসার্ধ ধরে নিলাম আট সেন্টিমিটার, এখানে সিএম দাও, এবং ব্যাসার্ধ ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ আট সেন্টিমিটার। তাহলে দেখো এক্ষেত্রে চোঙের আর কিন্তু দেখো শঙ্কুর ব্যাসার্ধ সেম হবে, হুম একই ব্যাসার্ধ বলে দিয়েছে, তাহলে সেম হবে ব্যাসার্ধ আর। তাহলে দেখো শঙ্কুর আয়তন কত, আমরা জানি শঙ্কুর আয়তন অ্যাজ পার কোশ্চেন অনুসারে আমরা লিখতে পারি, মানে অ্যাজ পার কোশ্চেন অনুসারে আমরা কি লিখি, শঙ্কুর আয়তন কত, one third one third pi r square h equal to ভূমির ক্ষেত্রে আর সঙ্গের কত আয়তন, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তাহলে পাই আর স্কোয়ার উচ্চতা কত, উচ্চতাটা ফাইভ ফাইভ সেন্টিমিটার। এই দুটোটা যেহেতু সমান, হুম যেহেতু গলিয়ে তৈরি করা হলো এক, মানে শঙ্কুকে গলিয়ে চোঙ তৈরি করা হলো, তাহলে তাদের আয়তনও সমান হবে, এই জন্য দুটোটাকে আমরা সমান সমান লিখলাম, ঠিক আছে। এবার উভয় দিকে দেখো আর স্কোয়ার আর স্কোয়ার বাদ, এখানে আর স্কোয়ার, এখানে আর স্কোয়ার, এখানে ফাইভ, এখানে ফাইভ বাদ। তাহলে এখানে কি আছে দেখো, S by three equal to এখানে কত ফাইভ, তাহলে S by three equal to কত five, R S equal to কত হবে, S equal to three into five R S equal to fifteen centimetre. তাহলে এটাই হলো আনসার। তাহলে শঙ্কুর উচ্চতা কত, ফিফটিন সেন্টিমিটার।